আবু হাসনাত।
হাসনাত?
হ্যাঁ, অর্ণব। ঠিক আছে। আর ওনার বাবার নাম হলো আব্দুল কালাম, আর মার নাম হাসিনা। ওনার শারীরিক কোনো সমস্যা আছে নাকি দেখেন তো।
দেখবো আমি, এখান থেকে দেখবো।
যা দেখে আসেন।
বাবার নাম আবুল কালাম, আবুল কালাম।
হ্যাঁ, আবুল কালাম, হাসিনা আর হলো আবু হাসনাত অর্ণব।
ভাই।
কি কি বলে শুনেন, আপনার শারীরিক কি কি বলে শুনেন।
আচ্ছা।
কথা কেন?
দিয়ে আসলাম।
হ্যাঁ, আসছেন? হ্যাঁ, বলেন।
বলবো, শুনতে পারবেন?
হ্যাঁ, জোরে বলেন একটু।
মন দিয়া।
হ্যাঁ।
শুনতে পারবেন?
হ্যাঁ।
ওনার মন করতে ভালো নাই।
মন গতি ভালো লাগে না আপনার?
ভালো লাগে?
হ্যাঁ।
বলে দাও।
হ্যাঁ, মন গতি ভালো।
করতে ভালো লাগে না, মনটা সাত সাত করে যায়।
মনটা আজকিস আজকিস করে আপনার।
আমি পাগল বেশি হয়ে গেছি।
পাগল বেশি হয়ে গেছেন মেয়ের জন্য। তারপর?
পাগল বেশি হচ্ছি কেন?
হ্যাঁ।
যদি নারী যদি না থাকে, এ পাগল হয়ে যাবে।
হ্যাঁ, ওই মেয়ে না থাকলে পাগল হয়ে যাবেন এইরকম। তারপর?
মন করতে ভালো লাগে না, মনটা অস্থির লাগে যায়।
মন গতি ভালো লাগে না, মনটা অস্থির অস্থির লাগে।
সময় সময় মাথায় ঘুরে যায়।
সময় সময় মাথা ঘোরে আপনার।
মাথার সমস্যা চক্কর দেয় কিনা যায়?
মাথা চক্কর দেয় আপনার সময় সময়।
বল দাও।
হ্যাঁ, হ্যাঁ, সঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
বুঝি নাই, ভালো করে কন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর সঠিক আছে শাহজাহান ভাই?
আমি তাই বললাম।
তারপর?
তার মধ্যে আমি একটু কথা বলছি।
হ্যাঁ।
মেয়ে যে শুধু ভেলকি লাগাবে, তো উনি বুঝতে পারছেন না।
হ্যাঁ, মেয়ে দিয়ে ভেলকি লাগে উনি বুঝতে পারে নাই। ও, আপনি বুঝতে পারেন নাই, ঠিক আছে, মেয়েটা যে ভেলকি দিয়ে দেখাবে এটা বুঝতে পারেন নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর? হ্যাঁ।
তার মধ্যে আমি মেয়ে কথা ছাড়লাম।
হ্যাঁ।
এখন পুরুষের কথা বলতে যাচ্ছি।
হ্যাঁ, পুলিশের কথা বলেন।
পুরুষের কথা বলতেছি, এই পুরুষটা যে মন সব সময় ওই দিকে টান, মনটা ওর দিকে যায়।
মন সবসময় মেয়ের দিকে টান। হ্যাঁ, ওই মেয়ের দিকে টান। আচ্ছা, তারপর?
ভাল লাগে না, কাজ কাম অনেকেই ভাল লাগে না। তারপর তো ওদিকে আমাদের কোনো মন মুখে যায়।
ও।
যদি আমি ঘরে যদি আমার না থাকে, আমার কিসের কাম, কিসের সমাজ, সব কিছু মেলা খেলা তাকে নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ও। ও, সব কিছু মেলা খেলা ওই মেয়েকে নিয়ে, মেয়ের জন্য পাগল।
হ্যাঁ, করতে পারতাম, পারলাম না।
ও, ওর কোনো জাদুটনা নাই তো ওর শরীরে?
জাদু তো না, শরীরের মধ্যে তো রাখিছে, রাখেছে কিন্তু জিন দিয়া।
জিন দিয়ে। এই আপনার শরীরে ভাই জিন ক্ষতি করতেছে, বুঝছেন?
এটা কি কে কে করাইছে?
ওই দেখেন।
বুঝতে পারছি তো।
ওই দিকের লোক, ওই দিকের লোক করাইছে ভাই। ও, বুঝতে পারছি।
মেয়ে
ওই দিকের লোক জিন চালান দিয়ে রাখছে আপনার শরীরে।
মেয়ে বাড়ির লোক, মেয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাতে ঘুমে ঘরে কিছু চুরি।
রাতে ঘুমের ঘরে চটকে উঠেন বলে।
হ্যাঁ, একটু মাঝে মধ্যে হয়।
মাঝে মাঝে হয়।
ওই চমকে উঠেন, ওই যে দেখছেন, ওই যে এলে কি আমাকে বলছেন কখনো এটা বলেন?
না না।
সেই জন্য আমি বলছি।
এগুলো ঠিক আছে কথা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তারপর বলেন।
তারপর আর কি বলবো, একটা দিন আছে।
কয়জন জিন আছে? একটা জিন, একটা জিন ক্ষতি করতেছে। আচ্ছা, বুঝতে পারছি। এখন এটা থেকে কিভাবে কাজ করতে হবে এটা কন তো দেখি।
কাজটা করে নিতে হবে।
হ্যাঁ, মেয়েকে কি আনা যাবে ওনার কাছে আবার?
যে যে মেয়ে আনা যাবে না, আনা যাবে, কাজ করতে হবে।
মেয়েকে আবার আনা যাবে? আনা যাবে? কাজ করতে হবে। কি কাজ করতে হবে, কি কি করতে হবে?
জাদু টোনা সম্পূর্ণ করতে কাটতে হবে।